মিস আর্থ বাংলাদেশ আমি দুই হাজার বিশ সালে ছিলাম এবং we believe once a queen always a queen, যে একবার আপনি যদি আসলে বাংলাদেশের টাইটেলটা ধারণ করেন সারা জীবনই বাংলাদেশের নাম বহন করেন। কিন্তু আমি মিস আর্থ বাংলাদেশের ন্যাশনাল ডিরেক্টর বিগত দুই বছর ধরে। আপনারা আমার এই যে আইডেন্টিটি, আমার প্রফেশনাল আইডেন্টিটিটা, এটা কানেক্টলি
মিথুন ভাই উপরে রাখেন, রাখেন, উপরে উপরে রাখেন।
আজকে কি হয়েছে বলেন?
আজকে কি হয়েছে?
আজকে জাস্ট ধার্য তারিখ ছিল এবং আলহামদুলিল্লাহ সবকিছু পজিটিভ ছিল এবং আইও যে আছে তাকে হচ্ছে আমাদের যে বিজ্ঞ জাজ ছিলেন তিনি বলেছেন তাগিদ দেওয়া হবে যাতে আমার দ্রুতভাবে ইনভেস্টিগেশন এবং ফরেন্সিক রিপোর্টটা সাবমিট করে হয়। আমার লয়ার
আজকে মামলার ধার্য তারিখ ছিল, আজকে উনি যেহেতু জামিনে ছিলেন আজকে হাজিরা দিয়েছি।
আপনি বড় হয়ে যাচ্ছেন, এই যে এই যে এই যে
পাশাপাশি ওনার যে মোবাইল এবং ব্যাগবুকটা আমরা বিজ্ঞ আদালতের ফেরত চেয়েছিলাম, সে মর্মে বিজ্ঞ আদালত গত দু ডেট আগে অর্ডার দিয়েছিলেন তদন্ত কর্মকর্তাকে রিপোর্ট দেওয়ার জন্য, বাট তদন্ত কর্মকর্তা ফরেন্সিক সম্পূর্ণ না হওয়ায় রিপোর্ট দিতে পারে নাই।
ভাই ভাই বুম কই ধরলেন বুকের পরে?
তো কোর্টকে আমরা আজকে অবগত করি, স্যার অনেক সময় গেছে, তারপরেও কেন রিপোর্টটা আসছে না। পরে বিজ্ঞ আদালত আমাদেরকে বলেছেন যে উনি সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাকে তাগিদ দিবেন যেন দ্রুত সময়ের মধ্যে ফরেন্সিক রিপোর্টটা বিজ্ঞ আদালতে প্রেরণ করে। আজকে জাস্ট এটুকু হয়েছে।
এবং আপনাদের মিডিয়ার কিছু ভুল তথ্যের কারণে অনেকে হচ্ছে আমি দেখছি অনেক ধরনের অবান্তর কথা বলছে যে আমার নাকি পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়নি। তাই আমার যে আসলে তদন্ত কর্মকর্তা আছেন ওনার একটা কথা আপনাদেরকে আমি পড়ে শোনাই, যে উনি বলেছেন, ধন্যবাদ বিজ্ঞ কোর্টের আদেশ মোতাবেক আপনার সহযোগিতার জন্য। আগামীকাল কোনো একটা কারণে তাকে কোর্টে যেতে হচ্ছে, আমার ফরেন্সিক রিপোর্টটা পাওয়ার সাথে সাথে বিজ্ঞ কোর্টকে অবহিত করা হবে। এবং আপনারা দেখতে পেলেন যে আমার যিনি আইও ইনভেস্টিগেশন অফিসার, তদন্ত কর্মকর্তা, তিনি আমাকে ধন্যবাদ দিয়েছেন যে আমি তাকে সার্বিক সহযোগিতা করেছি এবং আমার যে পাসওয়ার্ডটা তাকে দেওয়া আছে সেটা যে লিখিত দিয়েছি সেটাও আমরা লিপিবদ্ধ করেছি। তাই আমাকে নিয়ে দয়া করে কোনো ভুল তথ্য ছড়াবেন না এবং মানুষকে আসলে অ্যাওয়্যার করুন, বাংলাদেশের সমস্ত নাগরিককে অ্যাওয়্যার করুন যে তাদের ক্ষেত্রেও যদি কখনো তারা এরকম ভুল কোনো একটা জায়গায় আটকে যায়, আমি আশা করবো যে আপনারা সর্বাধিকভাবে সহযোগিতা করবেন যাতে কেউ কোনোভাবেই অবিচারের সম্মুখীন না হয়।
আচ্ছা আপু, আপনি হচ্ছে সার্বিক সহায়তা করছেন, ঠিক আছে, কিন্তু আপনি কি সেই সার্বিক সহায়তাটা আবার ফেরত পাচ্ছেন? কারণ আপনার ফরেন্সিক রিপোর্ট এবং সম্ভবত আপনার জব্দকৃত জিনিসপত্র এখনো ফেরত দেওয়া হয়নি, তো আপনি কি সেই সার্বিক সহায়তাটা পাচ্ছেন?
দেখুন, আমি জামিনে আছি, নিশ্চয়ই সার্বিক সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট না হলেও কিছুটা সহযোগিতা পেয়েছি বলেই তো আসলে আমি মুক্ত। এই যে আমি কথা বলতে পারছি, এটা তো ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমার যে আমার এই অধিকারটা যে আসলে সংরক্ষণ করা হচ্ছে তার জন্য আমি আমার দেশের প্রশাসনকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং যেই জায়গাটায় আমাদের হচ্ছে আপনারাও একমত যে আমার বিচার ব্যবস্থাটা স্লো হচ্ছে, সেখানে আমি অনুরোধ করব যে যেন ত্বরান্বিত করা হয় এবং আজকে আমাদের আদালতের বিজ্ঞ জাজও বলেছেন তিনিও তাগিদ দেবেন যাতে তাড়াতাড়ি হয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.